খালেদা জিয়ার কবর জিয়ারত করতে এসে কান্নায় ভেঙে পড়ছেন নেতাকর্মীরা। বাবা, ভাই, মা সবাইকে হারানো তারেক রহমান বললেন, গোটা বাংলাদেশটাই তার পরিবার। খালেদা জিয়ার জানাজার দিনে শোক বার্তা পাঠিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তারেক রহমানের ভবিষ্যৎ রাজনৈতিক পথ চলার জন্য জানিয়েছেন আগাম শুভকামনা। গুলশান কার্যালয়ে খালেদা জিয়ার শোক বইতে স্বাক্ষর করলেন যমুনা গ্রুপের চেয়ারম্যান সালমা ইসলাম। জানালেন, পৃথিবী যতদিন থাকবে খালেদা জিয়ার দৃষ্টান্ত ততদিন থাকবে। ভারতের সাথে জামায়াত আমিরের বৈঠক নিয়ে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু, বিভ্রান্ত ছড়ানো হচ্ছে বলে অভিযোগ ডাক্তার শফিকুর রহমানের। নিউ ইয়র্কের প্রথম Muslim মেয়র হিসেবে ইতিহাস গড়লেন মামদানি, পবিত্র কোরআন শরীফ ছুঁয়ে নিলেন শপথ।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার মৃত্যুতে দেশের মানুষের মধ্যে গভীর শোকের ছায়া নেমে এসেছে। এখনও শোকে কাতর দেশের মানুষ। আপোষহীন প্রিয় এই নেত্রী চিরবিদায় নিলেও তার কবর জিয়ারত করতে ভিড় জমাচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বৃহস্পতিবারও সদ্য প্রয়াত খালেদা জিয়ার কবর জিয়ারত করতে আসেন বেশ কিছু মানুষ। তবে তারা ভেতরে ঢুকতে পারেননি। বাধ্য হয়ে বিজয় সরণিতে ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে মোনাজাত শুরু করেন এক ব্যক্তি। অঝরে কাঁদেন প্রিয় নেত্রীর জন্য। বৃহস্পতিবার বেলা ১১টার দিকে রাজধানীর বিজয় সরণি এলাকায় এমন দৃশ্য দেখা যায়। যদিও ১১টার পর বিজয় সরণি ব্যারিকেড সরিয়ে ফেলা হয় এবং কবরের কাছাকাছি বেইলি ব্রিজ পর্যন্ত উন্মুক্ত করে দেয়া হয়। এদিন দেখা যায় সকাল থেকে দুই একজন করে কবর জিয়ারত করতে আসতে থাকেন। তাদের মধ্যে কেউ বিএনপির নেতাকর্মী, আবার কেউ একেবারেই সাধারণ মানুষ। তারা এসেছেন খালেদা জিয়ার প্রতি শেষ ভালোবাসাটুকু অর্পণ করতে।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। শোকবার্তায় জানিয়েছেন, খালেদা জিয়ার নেতৃত্ব, অবদান এবং ভারত বাংলাদেশ সম্পর্কে জোরদারে তার ভূমিকার কথা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে পাঠানো এক শোকবার্তায় মোদি খালেদা জিয়ার রাজনৈতিক প্রজ্ঞা ও দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নে তার অবদানের কথা স্মরণ করেন। শোকবার্তায় নরেন্দ্র মোদি বলেন, ভারত বাংলাদেশ সম্পর্ক সুদৃঢ় করার ক্ষেত্রে খালেদা জিয়ার গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছেন। তিনি আশা প্রকাশ করেন, তারেক রহমানের নেতৃত্বে খালেদা জিয়ার আদর্শ ও উত্তরাধিকার এগিয়ে যাবে এবং তা দুই দেশের মধ্যেকার গভীর ও ঐতিহাসিক অংশীদারিত্বকে আরও সমৃদ্ধ করতে পথনির্দেশক হিসেবে কাজ করবে। বুধবার জাতীয় সংসদ ভবনে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতে ভারতের প্রধানমন্ত্রীর শোকবার্তাটি তুলে দেন। খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাতেই ঢাকায় সফর করেন তিনি।
শোকবার্তায় মোদি ২০১৫ সালের জুনে ঢাকায় খালেদা জিয়ার সঙ্গে তার সাক্ষাতের কথা স্মরণ করে বলেন, তিনি ছিলেন দৃঢ় সংকল্প ও আদর্শ নিষ্ঠার এক বিরল দৃষ্টান্ত। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে ইতিহাসে জায়গা করে নিয়েছেন। বাংলাদেশের উন্নয়ন ও দুই দেশের সম্পর্ক জোরদারে তার অবদান ছিল উল্লেখযোগ্য। মোদি আরও বলেন, খালেদা জিয়ার মৃত্যু এক অপূরণীয় শূন্যতা সৃষ্টি হলেও তার আদর্শ ও রাজনৈতিক উত্তরাধিকার চিরস্থায়ী হয়ে থাকবে। এ জাতীয় শোকের মুহূর্তে তিনি বাংলাদেশের জনগণের প্রতিও গভীর সহমর্মিতা জানান এবং শান্তি, গণতন্ত্র ও জাতীয় ঐক্যের পথে এগিয়ে যাওয়ার প্রত্যাশা ব্যক্ত করেন। শোকবার্তা শেষে তারেক রহমানের প্রতি আন্তরিক সমবেদনা জানিয়ে তার ভবিষ্যৎ রাজনৈতিক পথ চলার জন্য শুভকামনা জানান ভারতের প্রধানমন্ত্রী। ফাতেমা ফাতেহজান, Jugantor News.
দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে শোক বইয়ে স্বাক্ষর করেছেন যমুনা গ্রুপের চেয়ারম্যান ও দৈনিক যুগান্তরের প্রকাশক অ্যাডভোকেট সালমা ইসলাম। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৃহস্পতিবার বিকেল ৩টার দিকে উপস্থিত হয়ে শোক বইয়ে স্বাক্ষর করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন যুগান্তরের যুগ্ম সম্পাদক BM Jahangir. পরে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে অ্যাডভোকেট সালমা ইসলাম বলেন, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে হারিয়ে আমাদের কত বড় ক্ষতি হয়ে গেল। আল্লাহ তার জন্য যতটুকু সময় বরাদ্দ রেখেছিলেন তিনি সে সময়ের মধ্যে দেশের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে গেছেন। উনি এত কীর্তি রেখে গেছেন যা দেখলে মনে হয় আল্লাহ ওনাকে মানব সেবার জন্যই পৃথিবীতে পাঠিয়েছিলেন। এই সমাজে মানুষের কত কষ্ট, তিনি সেগুলো দেখেই জাতিকে কিছু দেওয়ার জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য নিজেকে প্রস্তুত করেছিলেন। সালমা ইসলাম বলেন, এই পৃথিবী যতদিন থাকবে ততদিন নারী শিক্ষার ক্ষেত্রে খালেদা জিয়ার অবদান দৃষ্টান্ত হয়ে থাকবে। তিনি একজন নারী হিসেবেই নারীদের মর্যাদায় কাজ করেছেন। বেসরকারি খাত প্রসারে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অবদানের কথা উল্লেখ করে অ্যাডভোকেট সালমা ইসলাম বলেন, দেশের ব্যবসা অর্থনীতির সম্প্রসারণে তিনি অসামান্য অবদান রেখেছেন। তার নির্দেশনা অনুসরণ করে আমাদের সমাজে যারা ব্যবসা করেন তারা এ খাতকে এগিয়ে নেবেন বলে প্রত্যাশা করেন অ্যাডভোকেট সালমা ইসলাম।
জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে ভারতের এক কূটনীতিকের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গত বছরের শুরুতে তার বাইপাস সার্জারির পর ওই বৈঠক অনুষ্ঠিত হয়। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জামায়াত আমির ওই বৈঠকের বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন। জামায়াতের আমির রয়টার্সকে বলেন, অন্যান্য দেশের কূটনীতিকেরা যেমন প্রকাশ্যে তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন, ভারতীয় কূটনীতিক তেমনটি করেননি। ভারতীয় ওই কর্মকর্তা বৈঠকটি গোপন রাখতে বলেছিলেন। কেন? অনেক কূটনীতিক আমার কাছে এসেছিলেন এবং তা প্রকাশ করা হয়েছিল। সমস্যা কোথায়? আমাদের সবার কাছে এবং একে অপরের কাছে উন্মুক্ত হতে হবে। আমাদের সম্পর্ক উন্নয়ন ছাড়া কোনো বিকল্প নেই। ডাক্তার শফিকুর রহমানের কাছে পাকিস্তানের সঙ্গে জামায়াত ইসলামীর ঐতিহাসিক ঘনিষ্ঠতা নিয়ে জানতে চেয়েছিল রয়টার্স। জবাবে তিনি বলেন, আমরা সবার সঙ্গে একটি ভারসাম্যপূর্ণ উপায়ে সম্পর্ক বজায় রাখি। আমরা কখনো একটি দেশের দিকে ঝুঁকে পড়ার বিষয়ে আগ্রহী নই।
জামায়াতের আমির রয়টার্সকে আরও বলেন, ঢাকা থেকে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনার ভারতে ধারাবাহিক অবস্থান একটি উদ্বেগের বিষয়, যেখানে তার পতনের পর থেকে দুই দেশের মধ্যকার সম্পর্ক কয়েক দশকের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, জনমত জরিপগুলোতে দেখা যাচ্ছে প্রায় ১৭ বছর পর এই নির্বাচনে প্রথম প্রতিদ্বন্দ্বিতা করতে চলা জামায়াতে ইসলামী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পর দ্বিতীয় অবস্থানে থাকবে, সেখানে ব্যবধান থাকবে কম। জেনজিদের দলের সঙ্গে নির্বাচনী জোট করার কয়েকদিন পর দেওয়া এই সাক্ষাৎকারে ঐক্যের সরকার বিষয়ে জামায়াত আমির রয়টার্সকে বলেন, আমরা অন্তত ৫ বছর দেশকে স্থিতিশীল দেখতে চাই। দলগুলো যদি এক জায়গায় আসে তাহলে আমরা একসঙ্গে সরকার পরিচালনা করব। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে জামায়াত আমির বলেন, কোনো ঐক্যের সরকারের জন্য দুর্নীতি বিরোধী অবস্থান অবশ্যই একটি অভিন্ন এজেন্ডা হবে। জামায়াত ক্ষমতায় গেলে কে হবে প্রধানমন্ত্রী এ প্রসঙ্গে ডাক্তার শফিকুর রহমান বলেন, যে দল সবচেয়ে বেশি আসন পাবে সে দল থেকে প্রধানমন্ত্রী হবেন। যদি জামায়াত সবচেয়ে বেশি আসন পায় তাহলে তিনি প্রধানমন্ত্রী প্রার্থী হবেন কিনা দলই সেই সিদ্ধান্ত নেবে। Himatul Jannat, Jugantor news.
Zohran Kwame Mamdani.
এক নতুন ইতিহাসের রচনা করল নিউ ইয়র্ক সিটি। প্রথম Muslim, দক্ষিণ এশীয় ও আফ্রিকার জন্মগ্রহণকারী যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেয়র হিসেবে শপথ গ্রহণ করলেন Zohran Mamdani. শহরের দীর্ঘ রাজনৈতিক ইতিহাসে এটি হয়ে ওঠে এক বিশেষ মুহূর্ত, যা নিউ ইয়র্কের বহু সাংস্কৃতিক ও বহুধর্মীয় পরিচয়কে আরও দৃঢ়ভাবে প্রতিফলিত করে। সবথেকে আকর্ষণ হয়ে ওঠে শপথ গ্রহণের সময় মামদানি হাতে রাখা দুটি কোরআনকে নিয়ে। একটি ছিল তার দাদার ব্যক্তিগত কোরআন এবং অন্যটি একটি পকেট আকারের প্রাচীন কোরআন, যা নিউ ইয়র্ক পাবলিক লাইব্রেরির Schomburg Center for Research in Black কালচারের সংগ্রহের অংশ। প্রাচীন এই কোরআনটি ১৮০০ শতকের শেষ ভাগ বা ১৯০০ শতকের শুরুর দিকে অটোমান আমলের পাণ্ডুলিপি, যা বর্তমান সিরিয়া, লেবানন, ইসরায়েল, ফিলিস্তিনি ভূখণ্ড বা জর্ডানের কোনো অঞ্চলে তৈরি হয়েছিল বলে ধারণা করা হয়। মামদানির এই শপথ অনুষ্ঠানটি সিটি হলের নিচে দীর্ঘদিন বন্ধ থাকা একটি সাবওয়ে স্টেশনে অনুষ্ঠিত হয়। শপথ গ্রহণের সময় তার সঙ্গে ছিলেন তার স্ত্রী রামা দুয়াজি। সাধারণত নিউ ইয়র্কের মেয়ররা বাইবেলে হাত রেখে শপথ নেন, তবে আইন অনুযায়ী কোনো ধর্মীয় গ্রন্থ ব্যবহারে বাধ্যবাধকতা নেই। মামদানির এই সিদ্ধান্ত অনেকের কাছেই নতুন ও প্রতীকী হিসেবে দেখা দিচ্ছে। ৩৪ বছর বয়সী ডেমোক্রেট এই নেতা নির্বাচনী প্রচারণার সময় জীবনযাত্রার ব্যয়, বাসস্থান এবং সাধারণ মানুষের আর্থিক চাপের মতো বিষয়গুলোকে গুরুত্ব দিয়েছেন। পাশাপাশি তিনি নিজের Muslim পরিচয় স্পষ্ট ও আত্মবিশ্বাসীভাবে তুলে ধরেছেন। প্রচারণার মাধ্যমে তিনি দক্ষিণ এশীয় ও Muslim ভোটারদের মধ্যে শক্ত সমর্থন গড়ে তুলতে সক্ষম হন। যদিও অপরদিকে কিছু রক্ষণশীল মহল মামদানি কোরআনে শপথ নেওয়ার সিদ্ধান্তের সমালোচনা করেছে, তবে সমর্থকদের মতে এটি শহরে বহু ধর্মীয় ও বহু সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রতিফলন। শপথ গ্রহণের পর প্রাচীন কোরআনটি জনসাধারণের জন্য নিউ ইয়র্ক পাবলিক লাইব্রেরিতে প্রদর্শনীর জন্য রাখা হবে বলে জানা যায়। Fatema Fateh Jan, Jugantor news.